ভক্তি যদি না আসে, ভক্তি আনার জন্য কি করতে হবে? আগে অভ্যাস করতে হবে। অভ্যাস করো। ভগবান অর্জুনকে বলেছিলেন, ভক্তি আসছে না, এক কাজ করো, তুমি অভ্যাস করো। কি অভ্যাস করবে? নাম করা অভ্যাস করো। ভক্তি না আসুক, নাম করা অভ্যাস করো, ভগবানের সেবা পূজা করা অভ্যাস করো। ভগবানের জন্য ফুল তুলে নিয়ে আসো, ভগবানের জন্য ওই যে ভগবানের যে ঘরটা, মন্দিরটা, সেটা মোছো, পুজো করো, সেই বাসনটা ধো। ধুতে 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 এই ভগবানের সেবা পূজা করতে করতে ভগবান একদিন ঠিক কৃপা করবে।
হরি বল,
তিনি তো আমাদের সকলের জগৎপতি গো। আমাদের বাড়িতে যারা কাজ করে দেখবেন, তারা যদি প্রত্যেকদিন, আমাদের কেউ হয় না, এখন কোনো বাড়িতে যদি ওই বাইরের কোনো একটা মেয়ে কাজ করে, তার প্রতি একটা মায়া পড়ে যায়। তাহলে তিনি তো আমাদের পরম আত্মীয়, শুধু আত্মীয় নয়, পরম আত্মীয়। পরম আত্মীয় কাকে বলে জানা? এই যে আমার মা বাবা ভাই বোন জেঠু জেঠিমা, এরা যারা রয়েছে তারা আমার আত্মীয়। কেমন আত্মীয়? এই জন্মে আমার আত্মীয়, আগের জন্মে আমার কে ছিল আমার জানা নাই, এই জন্মে আমার ভাই, আবার পরের জন্মে যে আমার কে হবে তাও আমার জানা নাই।
হরি বল।
তাহলে পরমাত্মীয় কি? আমি যতবার জন্মেছি, আগের জন্মেও তিনি আমার মালিক ছিলেন, আমি তার দাস। এই জন্মেও তিনি আমার মালিক, আমি তার দাস। আমি যত যতবার জন্মাবো তিনি আমার মালিক, আমি তার দাস।
নিতাই গৌর হরি বল, হরি বল।
একেবারে ফিক্সড করা রয়েছে তার সঙ্গে আমার সম্পর্ক, তাই তিনি পরমাত্মীয়। তাহলে যিনি পরমাত্মীয় কি করলেন? এতবার বলার সত্ত্বেও যখন হরিনাম কেউ গাইছে না, মনে মনে করছে আজ আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের প্রত্যেকের বদন দিয়ে আমি হরি বলাবো, বলাবো, বলাবো।
বলা
তাই কি করলেন? একেবারে সুরধুনির মাঝ বরাবর যে নৌকা ভর্তি আহা নৌকা ভর্তি যাত্রীরা নিয়ে নৌকাটা নিয়ে এসেছে, অমনি আজ গৌর সুন্দর তো নিজে কান্ডারি হয়েছে, নৌকাটাকে একটুখানি টলমল টলমল করেছে। যে টলমল টলমল করেছে, যাত্রীরা প্রত্যেকে মনে করছে বাবা এই যাত্রী ভর্তি নৌকা এমন টলমল করছে, এই ভরা গঙ্গায় কি এই ভরা অবস্থায় মাঝখানে নৌকাটা ডুবে যাবে? আমরা কি কেউ প্রাণে বাঁচবো না? তাহলে যারা জীবনে কোনোদিন হরি বলে না মা, ও জেঠিমা, দেখবে ভালো সময় হরি না বেরোলেও যখন আমরা কোনো বিপদে পড়ি কি ভগবান স্মরণ হয় না?
হয়।
তাই আজকে যখন তারা মনে করছে যে আর প্রাণে বাঁচবো না, নৌকাটা এমন নড়ানড়ি করছে যে সুরধ্বনির মাঝেই নৌকাটা ডুবে যাবে আর আমরা সকলে মিলে মারা যাব। তাই প্রাণের ভয়ে আজ সকলে বদন ভরে হরিবল হরিবল হরিবল।
হরি
হরি হরি হরি বল হরি বল।
হরি বল।
শুধু নৌকায় যারা বসেছেন, শুধু নৌকায় যারা বসেছেন তারা যে হরি বলছে তা নয়, পরের খেওয়ায় পার হবে বলে ওই সুরধ্বনির তীরে যারা দাঁড়িয়েছিল তারাও তাদের প্রাণ বাঁচানোর জন্য হরি বলছে। গৌরসুন্দর মনে মনে করছে, দেখেছো তো আজ সকলে সকলকে সকলের বদন দিয়ে আজ আমি হরি বলিয়েছি, আমার মনের স্বাদ পূরণ করেছি। তাই দেখো, শুধু তাই নয়, তাদের সাথে আজ পারিষদগণ সব হরি হরি বলে।
হরি হরি বল।
হরি হরি বল।
এবার পুরো বিষমতি কাহে ভাসে প্রেম জলে।
প্রেম
আর গদাধর মুখ হেরি মৃদু মৃদু হাসে।
গদাধর মুখ হেরি মৃদু মৃদু হাসি।
তাই গৌর সুন্দর কি করছে, এই যাত্রী ভর্তি নৌকাটা ডুবে যাবে এবারে, মানে খুব নৌকাটা নড়াচড়া নড়াচড়া করছে। পারিষদগণ সকলে মিলে হরি হরি বলছে, আর গৌর সুন্দর কি করছে, গদাধরের মুখ পানে চাইছে আর মৃদু মৃদু হাসছে। এই কি শোভনীয়? মানে মানা যায়? মানে পরিস্থিতিটা কেমন হয়েছে বুঝতে পারছেন? ধরে নিন একটা যাত্রী ভর্তি বাস, একবারে বাসে ভর্তি যাত্রী রয়েছে, যিনি ড্রাইভার গাড়ি চালাচ্ছেন, এবারে ধরে নিন সেই বাসের ব্রেকটা ফেল হয়ে গেছে। এবারে বাসটা কি হবে, কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগবে, অ্যাক্সিডেন্ট হবে। এখন কোন যাত্রী যদি গিয়ে দেখে এই যে যিনি ড্রাইভার তার ব্রেক ফেল হয়ে গেছে, একটু পরেই বাসটা যে কারোর সঙ্গে ধাক্কা লেগে যাবে, কিন্তু যে কোনো একজনের দিকে চাইছে আর ওই ড্রাইভারটা মুচকি মুচকি হাসছে, ভালো লাগবে কারোর? কি গো, দেখে একবারে গাটা জ্বলে যাবে না? হ্যাঁ, একটু পরে বাসটা ধাক্কা লেগে আমরা সবাই মারা যাবো, আর তুমি একজনের দিকে চাইছো আর মুচকি মুচকি হাসছো, আজ নৌকাটা ডুবে যাবে।
তাই তো।
কিন্তু এই ডুবে যাওয়া অবস্থায় গৌর সুন্দর গদাধরের দিকে চাইছে আর মুচকি মুচকি হাসছে। নিত্যানন্দ প্রভু থাকতে না পেরে একেবারে নৌকা থেকে এক লাফ দিয়ে উঠে বলে, হ্যাঁ রে, হ্যাঁ নিমাই, তোর বুদ্ধি শুদ্ধি হবে না নাকি? এই নৌকাটা এখন ডুবে যাবে, তুই গদাধর মুখ পানে চাইছিস আর হাসছিস, এ কি মানা যায়? এই নবদ্বীপের সকলে আমাকে পাগলা বলে, আমি পাগলা নিতাই, আর তোকে তো পণ্ডিত বলে, তুই নিমাই পণ্ডিত, এই তোর পণ্ডিতের নমুনা। যেই এই কথা বলেছে, গৌর সুন্দর বলে, ও দাদা, তোমার কি মনে পড়ে যেদিন আমি তোমাকে আর হরিদাসকে পাঠিয়েছিলাম এই জগৎ দেবে হরিনাম করতে,
হরি বল হরি বল।
তুমি তাদের হাতে ধরে কত হরিনাম করতে বলেছিলে, কেউ তারা হরিনাম করেনি। তাদের পায়ে ধরে এমনকি হরিনাম করতে বলেছিলে, তারা কেউ বদন ভরে একবার হরিনাম করেনি। কিন্তু আজ দর্শন করো কেমন প্রাণীর ভয়ে সবাই হরি হরি বলছে। ওরা না আমার তাই হাসি পেয়েছে,
এই হাত পেয়েছে
আমার তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
তারা প্রাণের ভয়ে হরি বলছে, তাই হাসি পেয়েছে।
আর প্রাণীর ভয়ে হরি বলেছে তাই হাসি পেয়েছে।
তাই গদাধর মুখ হে মৃদু মৃদু হাসি,
হাত
এবার বাসুদেব ঘোষে মনের হরি
আর বাসুদেব ঘোষে কহে মনের হরি,
বাসুদেব
আর বাসুদেব ঘোষে কহে মনের হরি।
তাদের আনন্দ আর ধরে না,
ধরে না,
ধরে
ধরে না।
বাসুদেব ঘোষের মনে আনন্দ আর ধরে না। আবার হরি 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 বলে, হরি বল হরি হরি বল হরি।
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে, তাদের আনন্দ ধরে না।
তাই আজ গদাধর মুখ হেরে মৃদু মৃদু হাসে, আর বাসুদেব ঘোষে কহে কি মনের হরি
হরিদাস কহে মনের ইতে
আশু কহি মনে রহ
মনে রহ।